কটকের কাছে ট্রেন দুর্ঘটনা, মৃত এক, মৃত আলিপুর দুয়ারের বাসিন্দা শুভঙ্কর রায়। ট্রেন দুর্ঘটনার খবর উঠে আসছে। কটকের কাছে ট্রেন দুর্ঘটনা, মৃত এক, মৃত আলিপুর দুয়ারের বাসিন্দা শুভঙ্কর রায়। কটকের কাছে ট্রেন দুর্ঘটনা, মৃত এক, মৃত আলিপুর দুয়ারের বাসিন্দা শুভঙ্কর রায়। বেঙ্গালুরু থেকে কামাখ্যা যাওয়ার পথে দুর্ঘটনা, লাইনচ্যুত kamakha express, বেলাইন ট্রেনের এগারোটি বগি, ঘটনাস্থলে পৌঁছেছে এনডিআরএফ টিম। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন। আবারও ট্রেন দুর্ঘটনার খবর। কটকের কাছে ট্রেন দুর্ঘটনা, মৃত এক, মৃত আলিপুর দুয়ারের বাসিন্দা শুভঙ্কর রায়।
रोड डिवीजन का निर्गुंडी कंदरपुर सेक्शन में और लोकेशन है four zero one by eighteen, यहाँ पे one two double five one S M V P Kamakhya superfast A C express का कुछ कोचेस का डिरेलमेंट होने का पहला सूचना मिला था। ग्यारह एसी कोचेस वहाँ पे डिरेल हुए हैं, लेकिन कोई भी इसमें जो हमारे पैसेंजर है या कोई भी इंसान वहाँ पे इंजर्ड नहीं है। Immediately accident relief train, accident relief medical equipment रवाना कर दिया गया था। सीनियर अधिकारी हैं, जनरल मैनेजर यहाँ के ईस्ट कोस्ट रेलवे के, खुर्दा रोड डिवीजन के डी आर एम, उनके पूरे टीम, यहाँ से सीनियर ऑफिसर्स और जो इमरजेंसी रिस्पांस के लिए हमारे जो स्टाफ है और रिसोर्सेस है वो भी मोबिलाइज कर दिया गया है।
মোথাবাড়ির অশান্তিতে সরাসরি নিশানা সাবিনা ইয়াসমিনের দিকে নিশানা করছেন সুকান্ত মজুমদার, অধীর চৌধুরী। রামনবমীর আগে ইচ্ছে করে অশান্তি করছে তৃণমূল, ভয়ঙ্কর অভিযোগ করছে বিজেপি। কেন রামনবমী পছন্দ নয় তৃণমূলের? হিন্দুদের উৎসব পালনে বাধা দিয়ে নিজেরাই উৎখাত হয়ে যাবে তৃণমূল, প্রশ্ন করবো আমি কিশলয়। কিশলয়ের অগ্নিবাণে আজ বিকেল পাঁচটা সাতান্ন।
মদ খাওয়ার প্রতিবাদ করায় প্রতিবাদী যুবককে বেধড়ক মারধর করার অভিযোগ নদিয়ার শান্তিপুরে। বড় অভিযোগ উঠে আসছে, মদ খাওয়ার প্রতিবাদ করায় মারধর করা হচ্ছে প্রতিবাদী যুবককে। নদিয়ার শান্তিপুরের ঘটনা, গুরুতর জখম প্রতিবাদী যুবক শান্তিপুরে ব্যাপক চাঞ্চল্য, হাসপাতালে বেডে বসে অভিযোগ দায়ের। দুই পরিবারের মধ্যে জমি সংক্রান্ত ঝামেলা, সেই তথ্য উঠে আসছে। মদ খাওয়ার প্রতিবাদ করায় মারধর, যুবককে মারধর, প্রতিবেশী গুরুতর জখম প্রতিবাদী যুবক, শান্তিপুরে ব্যাপক চাঞ্চল্য, হাসপাতালে বেডে বসিয়ে অভিযোগ দায়ের, দুই পরিবারের মধ্যে জমি সংক্রান্ত ঝামেলা।
ভিডিও করে দেখেন। ভিডিও করে দেখেন।
আমার ওর নামে অনেক কিছু বলে, আমি বললে কিছু চুপচাপ। আমি আজকে বলেছি বলেছি আমার মারিতে পারে আজকে।
কে কে মারলো?
ওরা সবাই বাড়ির সবাই, ওর বাড়ির সবাই, মা বাবা সবাই মিলে।
কি নাম তাদের?
আমি নামাতে যাই না তাদের অনেক।
তুমি কিছু বলেছিলে যার জন্য হঠাৎ করে এসে মারলো কেন তোমাকে?
আমি বলেছি খালি যে আমার নামে তোরা এইসব বলিস কেন তোরা, আমি আমি দিন দিন খাই, আমার তোরা কেন বলিস এইসব কথা, এই কথা বলেছি, বলার পরে আমার মারিছে
কতজন মিলে মারলো মারলো?
তিনজন।
অধিকারী, অভি অধিকারী, পূর্ণিমা অধিকারী।
এদের বাড়ি কোথায়?
আমার ছেলে বৌমা বাড়ি, বৌমা আর আমি বাড়ি নেই, আমি হোটেলে কাজ করি। আমার ছেলেকে মানে খুব মারামারিছে ফেলে, আশেপাশের লোকেরা আমার ফোন করে, আমি বাড়ি আসি।
কি কারণে?
কি কারণে এটা আমি বলতে পারবো না, সেটা আমি ছেলে জানে, মানে গালা।
এই যাদের কথা বললেন তারা কি পূর্ব শত্রু কিছু আপনাদের সঙ্গে শত্রুতা আছে?
হ্যাঁ।
অভয়া মামলায় আরো তৎপর সিবিআই। সিবিআইয়ের শীর্ষ কর্তারা তাদের হাতে যে তথ্য পৌঁছেছে সেই তথ্য পাওয়ার পর আরো আরো তৎপর সিবিআই। সিবিআই আধিকারিকরা তারা বৈঠক সারছেন এবং এই মুহূর্তে আরো আপডেট উঠে আসছে, আপনাদের জানিয়ে রাখি। অভয়া মামলা, অভয়া অর্থাৎ সরকারি একজন ডাক্তার, তিনি সরকারি হসপিটালের মধ্যে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হয়। সেই মামলায়, অভয়া মামলায় আরো তৎপর সিবিআই শীর্ষ কর্তারা। আসতেই বাড়ল তৎপরতা। অভয়ার মা বাবার সঙ্গে সাক্ষাতের পরই তৎপরতা। সোমবারই সিজিওতে বিশেষ বৈঠক, শীর্ষ কর্তাদের হাতে স্ট্যাটাস রিপোর্ট, খতিয়ে দেখা হচ্ছে তিন মোবাইল ফোন। আবাস যোজনার বাড়ি থেকে নামের তালিকা থেকে নাম বাদ যাচ্ছে শুধুমাত্র ব্যক্তিরা বিজেপি করে বলে। মারাত্মক অভিযোগ উঠে আসছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। আমরা এর আগেও দেখেছি গোটা রাজ্য জুড়ে একই অভিযোগ। আপনি অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থক হলেন বা অন্য কোনো রাজনৈতিক দল করলে আপনার সরকারি আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ। দেখুন,
বলি সেই ভোট দিই, তখন বলে ঘর দেবো তোমাদের, ফটো তুলে নিয়ে যায়। ভোট হয়ে গেলে আর দেয় না।
ভোট শেষ তো প্রতিশ্রুতিও শেষ। গরিবের কথা আর মনে থাকে না তৃণমূল নেতাদের। ফলে রোদ ঝড় জলে জরাজীর্ণ ফুটি ফাটা এই মাটির বাড়িতেই বাধ্য হয়ে থাকতে হচ্ছে হতদরিদ্র মানুষগুলোকে। আবাস যোজনা থেকে বাদ পড়ছে তাদের নাম।
যে বাড়িতে দাঁড়িয়ে আছি এই মাটির বাড়ি, আর এই দানা ঝড়ে পড়ে গেছে এই ঘরটা। এরা নাকি ঘর পাওয়ার যোগ্য নয়।
কেন সরকারি ঘর পাওয়ার যোগ্য নন দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের নগেন্দ্রপুর পঞ্চায়েত এলাকার এইসব মানুষ?
আমরা বিজেপি করি বলে সেই জন্যে নাম কেটে বাদ দেবে।
তা আপনারা কি চাইছেন?
আমরা এই সুবিচার একটা চাই।
কি ভয়ঙ্কর কথা! একজন দাবি করছেন বিজেপি করায় নাকি শাস্তি পাচ্ছেন তিনি। আরেক গ্রামবাসীর দাবি প্রশাসন নাকি বলেছে তাদের রয়েছে পাকা বাড়ি।
ঘরের তালিকায় নাম এসেছিল, তারপর
হ্যাঁ, এসেছিল। তারপর বলছে নাম কেটে দিয়েছে। অফিস থেকে বলছে তোমার পাকার বাড়ি আছে, তাও আমাদের তো পাকার বাড়ি নেই।
এক দুজন নয়, এরকম একশো দশ জনের নাম প্রথমে তালিকায় থাকলেও পরে ঘেচাংফু হয়েছে।
দুঃখে কষ্টে কাঁদছি, কত কষ্টে রয়েছি। ঘর একটু দিলে আমাদের ভালো হয়।
এই প্রেক্ষাপটে প্রশাসনের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়েছে বিজেপি।
এই একশো দশ জনকে প্রত্যেকের ঘরের সামনে আমরা দাঁড় করাবো, করিয়ে ছবি তুলে নিয়ে আগামী দিনে আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব এবং এই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে আমরা মামলা।
গ্রাম সংসদের মিটিং থেকে যতগুলো অবজেকশন হয়েছে সেই অবজেকশনের ভিত্তিতে কিন্তু স্টে হয়েছে, কিছু কিছু বাদ গিয়েছে এবং তারপরে কিন্তু সমস্তটাই ছেড়ে দিয়েছে আমাদের সরকার।
বিডিও অবশ্য দাবি করেছেন অনিয়ম হয়নি কোথাও।
কারণ আমরা কারা কারা এলিজিবল ছিল লিস্ট বানিয়ে গ্রাম পঞ্চায়েতে সাত দিন টাঙানোর পরে গ্রাম সভার মিটিং হয়েছে, তারপরে এসেছে। তারপরেও যদি আমাদের কাছে টাকা ছাড়ার পরে অভিযোগ আসে, বিডিও হিসেবে আমাদের দেখতে হয়, দেখার দায়িত্ব, কারণ এখানে গভর্নমেন্টের ফান্ড ইনভলভ আছে।
সত্যি কি বঞ্চনা ঘুচবে, নাকি তৃণমূল নেতাদের পা ধরতে হবে গরিব মানুষগুলোকেও? দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থেকে বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।